এই মিনি ব্লগটা হচ্ছে মহালয়ার দিনের। তো ভোরবেলা একদম ঘুম থেকে উঠে চালিয়ে দিয়েছিলাম মহালয়া, এই স্পিকারে আর কি ফোনের সঙ্গে কানেক্ট করে। রেডিওটা আমার খারাপ হয়ে গেছে। তারপর ভোর ভোর সুন্দর করে পুজো করে নিয়েছিলাম আর সুন্দর করে গপুকে সাজিয়েছিলাম। আর এখানে আমার ছেলে সকালবেলা খেতে খেতে মহালয়া দেখছে বাচ্চাদের। তারপর আজকে মেনুতে ছিল পনির, কারণ এই শুভ দিনে আমরা আজকে দুপুরে নিরামিষ খাবো। এছাড়াও ডাল সবজি ছিল। তারপর সন্ধ্যাবেলা গোপাল সোনার সেবা দিয়ে আজকের এই শুভ দিনে তিন কোণে তিনটে ঘিয়ের প্রদীপ দিয়েছিলাম। একটা হচ্ছে ঈশান কোণ, যেখানে আমাদের ঠাকুরের সিংহাসন আছে, এই যে এখানে একটা, বাড়ির সদর দরজার সামনে একটা, আর একটা হচ্ছে তুলসী মঞ্চে। আর সকালবেলা স্নান করার পরে মেন গেটের পাশে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকেছিলাম, বলে নাকি আজকের দিনে এটা করা শুভ। তারপর আমি আর গুডি বসেছি লুডো খেলতে, দুটো ছক্কা দিয়ে আবার, দেখেছেন কখনো?
করেনি তো। আরে দুই পুট, তোমার একটা পুট, আমার একটা পুট, ঠিক আছে?
আমরা দুজন বেরিয়ে
দুজন বেরিয়ে গেলাম আমরা।
আর এই যে এটা খারাপ থাকাতেই আমাকে আজকে মহালয়া শুনতে হয়েছে স্পিকার।